আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে আমার গ্রামটাকে উপস্থাপন করার চেষ্টা করব ড্রোন শটে, এবং আমার গ্রামটা কতটা সুন্দর সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সমস্যা নাই, এটা হচ্ছে গ্রামীণ একটা দৃশ্য যেখানে গাড়ি আসা যাওয়া করবে, যেহেতু এটা গ্রামের রাস্তা। এই গ্রামটাকে আরও আদর্শভাবে গড়ে তোলার জন্য যে বিষয়গুলোর দিকে আরও বেশি ফোকাস করা উচিত আমাদের প্রতিনিধিদের, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব আমাদের Ragdail এলাকায় ভালো ভালো দিকগুলো এবং কি কি আছে কি কি নাই সেই বিষয়গুলো। চলুন শুরু করা যাক।
Ragdail এটি চাঁদপুর জেলার কচুয়া থানার চার নং ও পাঁচ নং ইউনিয়ন নিয়ে গঠিত একটি গ্রাম। ঐতিহ্যবাহী গোগরার বিলের উত্তর প্রান্তে অবস্থিত। এই গ্রামে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ বসবাস করে। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দিন দিন বেড়েই চলেছে। সো চলুন আজকে আমি আপনাদেরকে পুরো গ্রামটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সো সবার প্রথম আমরা দেখব প্রাকৃতিকভাবে Ragdail গ্রামটা কতটা সুন্দর।
একটি সমাজ কিংবা একটা জাতি এগিয়ে যেতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। আর শিক্ষাগত দিক থেকে আমাদের গ্রামটা অনেক দূর এগিয়ে আছে, কারণ আমাদের গ্রামে রয়েছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। তো চলুন এক নজরে আমাদের গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখে আসি। ঈদ ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এটি একটি মুসলমানদের ধর্মীয় উৎসব। ঈদের জামাত পালন করার জন্য আমাদের রয়েছে Ragdail এবং বজরিগোলা দুটি গ্রামের সমন্বয়ে একটি ঈদগাহ মাঠ।
একটি গ্রামের নিজস্ব হাটবাজার থাকা খুবই জরুরি, আর সেজন্য আমাদের Ragdail গ্রামে রয়েছে একটি নিজস্ব হাটবাজার, যা Ragdail বাজার নামেই পরিচিত। শুধু তাই নয়, আমাদের Ragdail গ্রামের চিকিৎসার দিক থেকে রয়েছে Ragdail ডায়াগনস্টিক হসপিটাল এবং মা ও শিশু চিকিৎসালয়। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে আমাদের এই গ্রামে। আমাদের প্রত্যেকটা সমাজেই রয়েছে মসজিদ, মক্তব। সো আমি আশা করি আমাদের গ্রামটা দিন দিন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে।
সো দেখতে দেখতে আমরা আজকে আমাদের পুরো শেষ মুহূর্তে চলে আসছি। আমাদের আজকের যে আমাদের গ্রামের যে ডকুমেন্টারি টাইপের যে ব্লগটা, সেটা একদম শেষ মুহূর্তে চলে আসছি। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা মানে এমন একজনের সাথে পরিচয় হইলাম, বা পরিচয় না, তার সাথে দেখা হয়ে গেল, যে নাকি আমাদের দেশে খুব সুন্দর সুন্দর গান গাইতে পারে। আমাদের আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ও তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কারুটনে পড়ো ছড়িয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
এই তো ভালো। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে জুবাইর আহমেদ ফাহাদ।
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে Ragdail, এক নং সাচার ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড।
আচ্ছা
আমি পড়াশোনা করতেছি Sachar degree college inter second year আর কি।
আচ্ছা আচ্ছা। কোথায় এখন আমরা একটা গান শুনতে চাচ্ছি, শুনলাম তুমি নাকি অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারো।
তেমন না, আচ্ছা তারপরও একটা গান গাইতে চেষ্টা করবো।
হ্যাঁ, কোথায় বসে?
আচ্ছা আপনি, আচ্ছা তাহলে ওইদিকে যাই,
আরেকটা আছে না যে নন্দিনী নন্দিনী, এটা একটু গাইছে, রাখ রাখ।
কত গান হতে পারে। হুম। ওরে ওরে মন দিয়াছি যারে, ও পাগলা মন পাইনি তা, ওরে নন্দিনী, ও জীবন সঙ্গিনী, তোমার আমার ঘরে হইল না আর, তোমার আমার ঘরে হইল না আর।
Thank you so much, দেখা হবে।
জি ভাইয়া ধন্যবাদ।
সবশেষে আমি আমাদের গ্রামের প্রতিনিধিদের কাছে যেটা আবেদন করব সেটা হচ্ছে আমাদের গ্রামের আরও বেশ কিছু দিক আরও উন্নতি করা দরকার, যেমনটা আমাদের Ragdail এবং ভজুরিখোলা যাতায়াতের জন্য যে রাস্তাটা সেটা দিক মানে উন্নতি করা দরকার। এবং উত্তরপাড়ার দিকে একটা জায়গা আছে যে জায়গাটার কাজ হয়তোবা চলতেছে, সো ওইটা নিয়ে কাজ করা উচিত। এবং আমাদের গ্রামবাসীদের কাছে রিকোয়েস্ট করব, আমরা আমাদের মন মানসিকতা যদি চেঞ্জ করি, আমাদের যদি চিন্তা চেতনাগুলো একটু আপডেট করি, তাহলে আমাদের গ্রামটা একটা আদর্শ গ্রামে রূপান্তরিত হবে। তো এই বলে আমি আমার ভিডিওটি আজকে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।